যদি আপনি প্যান্ট কাটিং করা শিখতে চান, ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা দেখলে আপনি সম্পূর্ণ প্যান্ট কাটিংটি শিখতে পারবেন। তাই মনোযোগ সহকারে কাটিংটি দেখুন এবং শিখতে পারবেন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন।
দর্শক, আপনাদেরকে একটি প্যান্ট কাটিং করে দেখাবো এখন। দেখতে পাচ্ছেন চৌত্রিশ ইঞ্চি লম্বা, তেত্রিশ ইঞ্চি কোমর, আটত্রিশ ইঞ্চি হিপ, চোদ্দো ইঞ্চি পায়ের মোহরি, রান হচ্ছে পঁচিশ আর সাতাশ ইঞ্চি হচ্ছে হাই। সামনে দুটো না, সামনে একটা কুচি হবে, একটা কুচি হবে, ক্রস পকেট, পিছনে পকেট একটা, নিচে ফোল্ডিং। তা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই কাটিংটা শিখতে পারবেন।
দেখেন আমি কিন্তু কাপড়টা বিছাই নিছি আগে, ঠিক আছে? আমরা কিন্তু উল্টা পাশটা কিন্তু বিছাই নিছি। আমাদের চেক থাকলে কিন্তু আমরা চেক মিলাই নেবো, ঠিক আছে? চেকটা মিলিয়ে নিলাম। কোথায় আমরা আমরা প্রথমে বেল্টের অংশটা আমরা কিন্তু উপরের সাইডটা কিন্তু কাটিং করবো আগে। তা উপরে কিন্তু একটা মার্কা দিয়ে নিতেছি, এটা হচ্ছে আমাদের, এটা কেটে ফেলে দেবো। আর মেইন মার্কা হচ্ছে এটা, এটা হচ্ছে মার্কা। লম্বা হচ্ছে তেত্রিশ, এখানে আমরা না চৌত্রিশ ইঞ্চি লম্বা, এখানে আমরা সোয়া এক ইঞ্চি বাদ দিয়ে দেবো, মানে বেল এখান থেকে আমাদের জয়েন হবে। চৌত্রিশ ইঞ্চি লম্বা। এখানে আমরা এই যে এইটা হচ্ছে আমাদের মেইন মার্কা। তারপরে এখানে আমরা এক ইঞ্চিতে আমরা এক ইঞ্চি বেশিতে আমরা এটা ফোল্ডিং এর জন্য দেবো। তারপরে এখানে আমরা কিন্তু আড়াই ইঞ্চি কাপড় নিয়ে নেবো এদিকে। আমাদের ফোল্ডিং যে হিসাবে হবে সেই হিসাবে কিন্তু কাপড়টা আমাদের ডাবলের থেকে একটু বেশি নিতে হবে। আচ্ছা, হাই হচ্ছে সাতাশ, সাতাশ ইঞ্চিকে আমরা তিন ভাগ করলে আমাদের তিন লং সাতাশ, তাহলে তিন ভাগের এক অংশ দিয়ে দিলাম এই যে বরাবর। তারপরে এখানে আমরা কিন্তু এখানে আমরা এখান থেকে আমরা ষোলো সতেরো ইঞ্চি বরাবর কিন্তু আমরা এখানে একটা মার্কা দিয়ে নেবো, ঠিক আছে? এটা রানের নিচে হাঁটুর অংশতে। তারপর এখানে আমরা কিছু অংশ বাদ দিয়ে দেবো। তারপর হচ্ছে এখানে হচ্ছে পঁচিশ ইঞ্চি আমাদের রান, পঁচিশের অর্ধেক হচ্ছে সাড়ে বারো, সাড়ে বারোতে মাপ দিয়ে দেবো। এখানে আমরা যদি আর দুই পয়েন্ট কম কাটি তাও সমস্যা নাই, ঠিক আছে? কেননা আমাদের ব্যাক পার্ট বড় হবে। আচ্ছা, এখান থেকে আমাদের মানে এখানে আমি দুই পয়েন্ট আরো কম দিলাম, হাফ ইঞ্চি কম দিলেও চলে, ঠিক আছে? তা লুজটা একটু বেশি দেবো এই কারণে আর কি। আচ্ছা, তাহলে এখানে আমাদের অর্ধেক হচ্ছে এখানে সোয়া ছয়ের অর্ধেক না ইয়া সোয়া বারোর অর্ধেক হচ্ছে এই যে বরাবর। আচ্ছা, এটা মিডল পয়েন্ট, এখান থেকে আমাদের আবার মাপ দিয়ে নেওয়া দেবো। এখান থেকে এখান থেকে দেখেন এটা কিন্তু আমাদের এই বরাবর কিন্তু আমাদের যেতে হবে, সমান মাপে কিন্তু আমরা এখানে সমান মাপে কিন্তু এখানে এক ইঞ্চি আরো কম দিয়ে দেবো। এদিকে আমি একটু অ্যাঙ্গেলটা বেশি দেবো। তারপর নিচে হচ্ছে চোদ্দ ইঞ্চি পায়ের মুহুরি চোদ্দ। আচ্ছা, আমাদের লম্বা হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশ, এই যেটা হচ্ছে লম্বা, এটা লম্বার অংশ চৌত্রিশ, পায়ের মুহুরি হচ্ছে ওয়ান ফোরটিন, রান হচ্ছে পঁচিশ, আচ্ছা, এখানে হচ্ছে আমাদের কোমর হচ্ছে তেত্রিশ, তেত্রিশ কোমর, ঠিক আছে। আচ্ছা, হাই হচ্ছে সাতাইশ, টোয়েন্টি সেভেন। এই যে হচ্ছে আমাদের মাপগুলো আমি এখানেও দেখালাম। আচ্ছা, এখন আমাদের এই মিডল পয়েন্ট, এই মিডল পয়েন্ট, ঠিক আছে। তো আমাদের এখান থেকে আমাদের এই মিডল করার পরে কিন্তু আমাদের এই মার্কাটা এসে গেছে। এখান থেকে আমাদের এভাবে আমরা মার্কাটা টানবো। একদম সহজ নিয়মে আপনাদেরকে দেখাচ্ছি, এটা আপনাদের মানে একদম সহজে বুঝতে পারবেন। এখানে আমাদের সাইডের যে মার্কাগুলো, আমরা মার্কাগুলো দেখতে পাচ্ছেন। এখান থেকে বরাবর এখানে আমরা ইঞ্চি টেপটা এখানে বরাবর ধরবো, ধরার পরে এখানে আমরা একটা মিডল করে নেবো, ঠিক আছে। এটাও কিন্তু একটা মিডল, এখানে মিডলটা কিন্তু এদিকে পড়তেছে, ঠিক আছে। কিন্তু আমাদের এখানে আমরা অ্যাঙ্গেল দেওয়ার কারণে কিন্তু মিডলটা আমাদের ওখানে কিন্তু চলে গেছে। আচ্ছা, তারপর এখান থেকে আমাদের কিন্তু হাইয়ের যে ফ্লাই, ফ্লাই এটাকে ফ্লাই বলা হয়, আমাদের ফ্লাইটা কিন্তু দেড় ইঞ্চিতে কাটবো। এই বরাবর আমরা চলে যাব, ঠিক আছে। এখানে আমরা এখানে দেড় ইঞ্চি দিচ্ছি, এখানে পনেরো দুই ইঞ্চি দেবো। দেখেন এখন আমি মার্কাগুলো টানবো, এই যে এই মার্কাটা নিয়ে দিলাম। এখন আমাদের কিন্তু এখানে দেখেন, এখান থেকে আমাদের কোমর হচ্ছে তেত্রিশ ইঞ্চি, তেত্রিশকে চার ভাগ করলে হচ্ছে সোয়া সোয়া আট ইঞ্চি, আর এক ইঞ্চি কিন্তু আমাদের দুই পাশে সেলার জন্য আমাদের এক ইঞ্চি যাবে। আর এখানে কিন্তু আমরা একটা কুচি দেবো যেখানে, সেখানে আমরা কিন্তু এখানে একটা কুচি আমরা সোয়া এক ইঞ্চি দিয়ে দেবো, ঠিক আছে। সোয়া এক ইঞ্চি একটু বেশি হয়ে যায়, আমরা কিন্তু ওই এক ইঞ্চি পরিমাণ দিয়ে দিলাম, কেন শর্ট কুচিতে চাইছে। আচ্ছা, এখন দেখেন আমাদের মেইন মার্কা এটা। তারপর এখান থেকে আমরা এখানে হাফ ইঞ্চি আমরা কিন্তু এখানে অ্যাঙ্গেল কাটবো। এটা আপনাদেরকে সহজ নিয়মে দেখালাম একদম, এই যে সহজ নিয়মে একদম আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, বরাবর এখন আমরা এখান থেকে আমাদের শেপটা টেনে নেবো। দেখেন আমি কিন্তু এখানে ঠিক রাখছি, এখানেও ঠিক রাখছি, কিন্তু এই জায়গাটাতে একটু শেপ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা প্যান্টটা একদম ফিটিং প্যান্ট না, মানে মিডিয়ামের মধ্যে আর কি। তারপর এখান থেকেও তাই, তারপর এখান থেকে আমাদের অ্যাঙ্গেল করতে হবে। আচ্ছা, তারপর এখানে আমাদের কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ ঢালু দিয়ে দিতে হবে। সামনের সাইডটা যেহেতু আমাদের অ্যাঙ্গেলটা মানে প্যান্ট বরাবর নিচের দিকে নেমে যায়, এই কারণে কিন্তু আমাদের এটা দিতে হবে। আচ্ছা, দেখতে পাচ্ছেন এখন আমি কিন্তু সব মার্কাগুলো দিয়ে ফেলছি। এখন আমি কাটিংটা করে ফেলবো। দেখেন এখন আমি কাটিংটা কিভাবে করি আপনারা বুঝতে পারবেন। এই দেখেন হয়ে গেছে। আচ্ছা, এখানে আমাদের চেকের যে অংশটা আমাদের কিন্তু একটু দেখে নেবো। হ্যাঁ, চেকের অংশটা ঠিক আছে। আচ্ছা, আমরা আগে সাইডটা কেটে নিই, তারপর এখান থেকে এইভাবে
এই যে আমাদের থানের অংশ। তো এভাবে আপনারা কাটিংগুলো করতে পারেন খুব সহজেই, আপনাদের কঠিন কোনো বিষয় না। যারা প্যান্ট কাটিং করতে পারেন না তাদের জন্য এই সহজ পদ্ধতি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনাদের কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই আপনারা কমেন্ট করবেন। কমেন্ট আপনারা কমেন্ট করলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো যে আপনারা কোন জায়গাটা বোঝেন নাই, ঠিক আছে? তো আমাদের ব্যাক পার্ট কিন্তু না, সামন পার্ট কিন্তু কাটা হয়ে গেল, এখন ব্যাক পার্টের প্রয়োজন। আমরা এখন পার্টটা দেখেন, এই পার্টটাকে এখন আমরা এভাবে তো কাটিংটা করলাম, এখানে আমরা এটা ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে কিন্তু এখন আমাদের এভাবে মানে ব্যাক পার্টটা কাটিং করতে হবে। আচ্ছা, আরেকটা কথা বলি, আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক দিতে ভুলবেন না, আর ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যদি সুযোগ হয়। দেখেন আমি চেকটা এখানে মিলিয়ে নিলাম, এখানে মিলাই নিচ্ছি। এখন এখানে পাটটা কিন্তু সমান করে এখানে এই যে এভাবে বসাইতে হবে।
এখন জায়গা নাই যে ধোয়ার নিয়ে, ওই জন্য দেওয়ার জন্য ইয়ে হোক।
এই যে এখানে সুন্দর করে আপনাদের চেকটা মিলিয়ে নিতে হবে আগে। এই চেক মিলিয়ে নিলাম। এখন আমাদের
মনে মোর শ্বশুর নাই দেওয়া দাদা বুঝছি না।
আমাদের এখানে এইটা কিন্তু শেপ দিতে হবে,
তোর শ্বশুর ফোন দিয়ে তোর শ্বশুর না কইলে শ্বশুর করে
এই যেটা শেপ দিতে হবে। তারপরে বড় বড় শেপগুলো টানতে হবে। এখানে আমরা এখানে কাপড় রাখবো, আমাদের কোনো সময় যদি বাড়ার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আমাদের এই কাপড়টা রাখতে হবে।
নাকি তো একটা ছোট মোবাইল কেনা লাগবে,
এখানে আড়াই ইঞ্চি, এখানে সোয়া এক ইঞ্চি, এখানে এক ইঞ্চি। আমাদের ব্যাক পার্টটা কিন্তু এই বেশি দিতে হবে।
ওই যেদিন যাবে ওই আগে পাওয়া যায় না কিছু, ওটা পাওয়া যায় না। ওই দুই তিনশো টাকা
এই যে এখানে আমাদের এভাবে আমাদের মার্কাটা ব্যাক পার্টে দিতে হবে।
বাটন মোবাইল।
আচ্ছা, এখানে কোমর হচ্ছে আমাদের তেত্রিশ ইঞ্চি, তেত্রিশকে চার ভাগ করলে আমাদের সোয়া আট ইঞ্চি হয়। আমাদের এখানে সেলাই বাদ হবে সোয়া আট, এটা অ্যাকুরেট।
আমার গোটা তোর শ্বশুর বদমাই হয়ে বুঝছো?
এখানে আমাদের এক ইঞ্চি টেকেন দিতে হবে।
সেদিনকে দুইশো দুইশো মোবাইল নিয়ে দিলাম বাটন দোকানে চাল চাইলে চাল কালকে গুলা কালকে টাকা দেওয়া যায় না, কালকে খাবো
এখান থেকে আমাদের আটত্রিশ ইঞ্চি, আটত্রিশকে চার ভাগ করলে আমাদের সাড়ে নয় ইঞ্চি পড়ে, সাড়ে নয় ইঞ্চি এভাবে এই যে এখানে এভাবে আমাদের
মক্কা দেওয়াই মকানা হবে
এই যে আমাদের হাই মার্কাটা কিন্তু এভাবে হয়ে গেল। এই যে সুন্দর করে আপনারা এখান থেকে মিলিয়ে নেবেন।
নিয়ে দেওয়া যাবে, খালি তিন কেজি তিন দশ কেজি চাল নিলে নিয়ে দেওয়া যাবে, কিন্তু কথা কথা টাকা দেওয়া যেদিন দিয়ে সেদিন দেওয়া বাসা লোকটা
আর এখান থেকে আমাদের কিন্তু সামনাটা কিন্তু আমাদের নামাই দিতে হবে। আমাদের কিন্তু এখন মানে ড্রয়িং হয়ে গেছে, এখন আমরা কাটিংটা করব।
কেউ বাঙালি বা কই দিতেছে কোন বেটারে কি নিয়ে না, আমরা দেখাই বলি নেই।
এই যে বাড়তি কাপড় এখানে রাখবো আমরা,
আমি কালকে এগারোটার সময় আসছি,
এই যে এভাবে আমাদের বাড়তি কাপড় রাখি কিন্তু কাটতে হবে। এই যেটা আমাদের কোনো সময় যদি বড় করার প্রয়োজন হয় এই কাপড়টা রাখলাম।
দেখো আমি খাই আপনাদের খবর সব দেখছি।
আমাদের কাটিং কিন্তু শেষ। আমাদের এখন পকেটের মার্কা দিতে হবে। মার্কা এখান থেকে আমরা সাড়ে তিন ইঞ্চি নিচে সাড়ে তিন, এখান থেকে আমরা সোয়া দুই ইঞ্চি সাইডে দেবো অথবা মিডলও দিতে পারি। এখানে আমরা পকেটটা দেবো সোয়া পাঁচ দেবো, এটার অর্ধেক হচ্ছে এইটা, ঠিক আছে। এই যে আমাদের প্যান্টটা কিন্তু কাটিং হয়ে গেছে। এখানে আমাদের টেকিনে এক ইঞ্চি যাবে, এই মার্কাটা দিয়ে দিলাম। আর এখানে একটা টেকিন হবে, একটা টেকিন আমাদের কিন্তু বরাবর আমাদের এই যে বরাবর কিন্তু এটা মার্কা, এটা আমাদের দর্জির ভাষায় এটাকে ক্রিজ বলা হয়, কিন্তু বরাবর কিন্তু আমাদের এটা ক্রিজ পড়বে, ঠিক আছে। তো এখানে আমাদের কিন্তু টেকিন আমরা এক ইঞ্চি দিছি, এটা একটা কুচি হবে। এখানে এক ইঞ্চিতে আবার কুচিটা কিন্তু আমরা এখানে মিলাই দেবো। ধন্যবাদ, ভিডিওটা এখানে শেষ করলাম।